নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে গ্রাহকদেরকে দ্রুত, আধুনিক ও উন্নত প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে সোশ্যাল ইসলামী ব্যাংকের উপশাখাসমূহের ব্যবসায়ী সম্মেলন দু হাজার চব্বিশ রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের উপশাখাসমূহের ব্যবসায়িক সম্মেলন দু হাজার চব্বিশ রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহর সভাপতিত্বে সম্মেলনে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান ও মোহাম্মদ হাবিবুর রহমান। এছাড়াও ব্যাংকের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক প্রধান, বিভাগীয় প্রধান, ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ এবং দেশব্যাপী বিস্তৃত দুশো ছাব্বিশটি উপশাখার ইনচার্জগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ব্যবসায়ী সম্মেলনে দু হাজার চব্বিশ সালের জন্য উপশাখাসমূহের করণীয় নিয়ে আলোচনা করা হয়। জাফর আলম তার বক্তব্যে উল্লেখ করেন যে আমাদের ব্যাংক ক্রমশ সফলতার পথ ধরে হাঁটছে এবং দু হাজার তেইশ সালেও আমরা আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হয়েছি। তিনি বলেন, এবছরও ব্যাংকের মুনাফা ও ব্যবসায়িক প্রবৃদ্ধি অর্জনে আপনারা আগের চেয়েও উদ্যমী হয়ে কাজ করবেন বলে আমি বিশ্বাস করি। আজকের এই সম্মেলনে আলোচনা পর্যালোচনা করে গৃহীত ব্যবসায়িক কৌশলসমূহ বাস্তবায়নে আপনাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সকলের সম্মিলিত প্রচেষ্টায় সোশ্যাল ইসলামী ব্যাংকের ব্যবসায়িক সফলতার ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জিত হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
সাব ব্রাঞ্চের মাধ্যমে আমাদের সেবাগুলো প্রান্তিক জনপদে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা আমরা করেছি। আমরা আরও সাব ব্রাঞ্চ, এজেন্ট ব্যাংকিং এবং শাখা খোলার পরিকল্পনা আছে এই বছর। আপনারা জানেন, ইতিমধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক গণমানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। রিমিটেন্সে আমাদের অবস্থান খুবই ভালো, আমাদের ক্যাপিটাল বাড়ছে, আমাদের ডিপোজিট বাড়তেছে, ক্লাসিফাইড ইনভেস্টমেন্ট আমাদের কমে আসতেছে। এইভাবে বর্তমানে আমরা সোশ্যাল ইসলামী ব্যাংক একটা শক্ত অবস্থানে রয়েছে।